একদিন আমি এবং আমার ভক্ত রক্ষিণী কথা বলছিলাম। রক্ষিণী আমাকে বললেন, প্রভু, আমি আমার জীবনে অনেক কিছু করেছি, কিন্তু এখনও নিজেকে পুরোপুরি চিনতে পারিনি। আমি কিভাবে নিজেকে আবিষ্কার করতে পারি? আমি তাকে আত্ম আবিষ্কারের গুরুত্ব বোঝানোর জন্য একটি গল্প বললাম। এক গ্রামে এক যুবক বাস করতেন। তিনি সবসময় নিজের পরিচয় এবং জীবনের উদ্দেশ্য খুঁজে বের করার চেষ্টা করতেন। একদিন তিনি গ্রামের ঋষির কাছে গেলেন এবং বললেন, গুরুজি, আমি কে এবং আমার জীবনের উদ্দেশ্য কী? আমি নিজেকে পুরোপুরি চিনতে পারছি না। ঋষি মৃদু হেসে বললেন, যুবক, তুমি নিজেকে চিনতে পারোনি কারণ তুমি বাইরের জগতে মগ্ন হয়ে আছো। আসো, আমি তোমাকে একটা গল্প বলি যা তোমাকে আবিষ্কার করতে সাহায্য করবে। একসময় এক রাজা ছিলেন, যিনি সবসময় নিজের পরিচয় এবং জীবনের উদ্দেশ্য খুঁজে বের করার চেষ্টা করতেন। তিনি বহু স্থানে গিয়ে অনেক জ্ঞানী মানুষের সাথে দেখা করলেন, কিন্তু তবুও সন্তুষ্ট হতে পারলেন না। একদিন তিনি এক মুনি ঋষির কাছে গিয়ে বললেন, মুনি, আমি অনেক কিছু খুঁজেছি, কিন্তু আমার প্রশ্নের উত্তর পাইনি। আমি কে এবং আমার জীবনের উদ্দেশ্য কী? মুনি ঋষি বললেন, রাজা, তুমি নিজেকে বাইরের জগতে খুঁজছ, কিন্তু তোমার উত্তর তোমার নিজের ভেতরে। আসো, আমি তোমাকে একটি পরীক্ষা নিই। মুনি ঋষি রাজাকে একটি গভীর অরণ্যে নিয়ে গেলেন এবং বললেন, এখানে বসে ধ্যান করো এবং তোমার মনকে শান্ত করো। তোমার সমস্ত চিন্তা এবং প্রশ্নকে একপাশে রেখে শুধু নিজের ভেতরের তাকাও। রাজা মুনি ঋষির কথা মেনে ধ্যান করতে শুরু করলেন এবং প্রথমে তার মন শান্ত হতে চায়নি, কিন্তু ধীরে ধীরে তিনি নিজের মনকে শান্ত করতে শিখলেন। তিনি ধ্যানের মাধ্যমে নিজের অন্তর্দৃষ্টির মধ্যে ডুবে গেলেন এবং নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করলেন। মুনি ঋষি বললেন, রাজা, তুমি নিজেকে আবিষ্কার করেছ এবং বুঝতে পেরেছ যে তোমার সকল প্রশ্নের উত্তর তোমার নিজের ভিতরে, বাইরের জগতে খুঁজে পাবে না। যা কিছু তুমি খুঁজছ সবই তোমার নিজের মধ্যে আছে। আমি বললাম, রক্ষিণী, আত্ম আবিষ্কার হলো নিজেকে জানার এবং নিজের ভেতরের শক্তি এবং সম্ভাবনা উপলব্ধি করার প্রক্রিয়া। যখন তুমি নিজের ভেতরের দিকে তাকাও, তখনই তুমি সত্যিকারের জ্ঞান এবং শান্তি পাবে। আমার এই উপদেশ আপনাদের শেখায়, আত্ম আবিষ্কার হলো নিজেকে জানার প্রক্রিয়া। বাইরের জগতে খুঁজে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায় না।
যা কিছু আমরা খুঁজছি সবই আমাদের নিজের ভিতরে আছে। যখন আমরা ধ্যান এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে নিজের ভিতরে তাকাই, তখন আমরা প্রকৃত জ্ঞান এবং শান্তি লাভ করতে পারি। দ্বারকার প্রাচীন নগরীতে বাস করতেন রঘুবীর নামে একজন ধনী ব্যবসায়িক। তার জীবন খুবই সফল ও সমৃদ্ধি ছিলেন, কিন্তু একদিন একটি দুর্ঘটনায় তার বড় ছেলে রোহিত গুরুতর আহত হয়ে গেল। রঘুবীর খুবই কষ্ট পেলেন এবং তার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়ল। তিনি তার ছেলের আঘাতের জন্য দায়ী ব্যক্তিকে কঠোর শাস্তি দেওয়ার সংকল্প করলেন। ঘটনার পরপরই রঘুবীর ঘটনার দায়ী ব্যক্তিকে খুঁজে বের করলেন। সে ছিল একটি গরিব কৃষক, নাম তার রমেশ। রমেশ ঘটনাটি ভুলবশত ঘটিয়েছিল এবং সে অত্যন্ত অনুতপ্ত ছিল, কিন্তু রঘুবীর তাকে ক্ষমা করতে নারাজ ছিলেন এবং রমেশকে কঠোর শাস্তি দেওয়ার জন্য জোর দিতে লাগলেন। রঘুবীর এক রাতে আমাকে স্বপ্নে দেখলেন। আমি তাকে বললাম, রঘুবীর, প্রতিশোধ নয়, ক্ষমা এবং করুণা হলো প্রকৃত শক্তির পরিচয়। অন্যকে ক্ষমা করতে পারাই সত্যিকারের সাহসিকতার লক্ষণ। পরের দিন রঘুবীর বিচার সভায় রমেশকে ডেকে পাঠালেন। রমেশ কাঁপতে কাঁপতে রঘুবীরের সামনে দাঁড়ালেন। রঘুবীর গভীরভাবে আমার উপদেশের কথা ভাবলেন এবং রমেশকে বললেন, রমেশ, আমি তোমাকে ক্ষমা করেছি। ভুল মানুষ মাত্রই করে, কিন্তু ক্ষমা করা মানুষের মহত্ব। রঘুবীরের ক্ষমার কথা শুনে রমেশ কাঁদতে কাঁদতে তার পায়ে লুটিয়ে পড়ল এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। রমেশ বললেন, আপনার এই করুণার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব এবং ভবিষ্যতে আরও সতর্ক থাকব। রঘুবীরের মন হালকা হয়ে গেল এবং তার মনে এক শান্তির অনুভূতি জন্ম নিল। রঘুবীরের ক্ষমা এবং করুণা দেখে গ্রামবাসীরা মুগ্ধ হলেন এবং তার প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। রঘুবীর আমার উপদেশ মেনে ক্ষমা ও করুণার শক্তি উপলব্ধি করলেন। তিনি বুঝতে পারলেন যে প্রতিশোধ নয়, ক্ষমাই মানুষের প্রকৃত মহত্বের পরিচয়। এই গল্পটি আমাদের শেখায় যে ক্ষমা ও করুণা হলো প্রকৃত শক্তির লক্ষণ। অন্যকে ক্ষমা করতে পারাই মানুষের মহত্ব ও সাহসিকতার পরিচয়। ক্ষমা ও করুণা হলো